সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা।
ইন্ডিগোর সঙ্গে ধাক্কা লেগে আহত স্কুটি চালক সহ দুই ঘটনা বুধবার দুপুর আগরতলা সাবরুম জাতীয় সড়কের বিশ্রামগঞ্জ থানাধীন চেচুরিমাই এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে এসে আহতদের উদ্ধার করে বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক আহতদের উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। আহতদের মধ্যে একজন হল স্কুটি চালক গৌরী দেবনাথ এবং অপরজন হল ওনার মেয়ে তামান্না দেবনাথ। জানা যায় তাদের বাড়ি বিশালগড় নেতাজি নগর এলাকায়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় বিশ্রামগঞ্জ থানার পুলিশ এবং T R zero seven A six seven three seven নম্বরের স্কুটি ও T R zero I B F zero three six seven নম্বরের মারুতি গাড়িটিকে পুলিশ থানায় নিয়ে আসে।
আমি স্কুটিটার পেছনে ছিলাম, তো ওই মারুতি গাড়িটা এখান থেকে সবজি লিছে, সবজি লিয়া তাই ইন্ডিকেটার দিয়ে ওই ন্যাশনাল হাইওয়ে রোড তাই একটা সাইড দিব না, ইন্ডিকেটার দিয়ে তাই গাড়িটা ফট করে ঘুরে লিছে।
হ্যাঁ,
তো মহিলা মানুষ কতটুকু স্পিডে থাকবে একটা জানা আছে না, তো তাই নিয়ে কয় মহিলারা খুব স্পিডে আসলো, আসলে কিন্তু না, এটা না,
গাড়িটা কি যে গাড়িটা বাড়ি যে গাড়িটা আছে না পালাই গেছে গা?
গাড়িটা আসলো এখানে
আসলে কজন আহত হয়েছে?
দুইজন, এক মা আর এক মেয়ে।
এটা কোন জায়গা এটা?
এটা সেফটি ম্যান।
সিস্টেম। আপনি কি যেতে লিখছেন এদিকে?
হ্যাঁ, আমি এদিকে দেখতে আমার নাম আমির হোসেন।
আপনার নাম?